Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই নিজেদের ফ্যামিলিকে নিয়ে খুব ভালো আছো। এতদিন যে কথাটা ভয়েস ওভারে বলতাম সেটা আজকে ক্যামেরার সামনাসামনি বলছি। আর এবার থেকে চেষ্টা করবো একটু একটু করে যেন ক্যামেরা ফ্রেন্ডলি হওয়া যায়, যাতে ক্যামেরার সাথেও আমি কথা বলতে পারি, নিজেকে একটু একটু কমফর্ট জোন থেকে বের করে আনা। তো আজকে ভিডিওটা অন্যান্য দিন মানে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখো তার থেকে একটু আলাদা হবে, কারণ আজকে ফার্স্ট অফ অল তো আমি ক্যামেরার সাথে কথা বলছি, এটা আমার মানে ক্যামেরা অন করলে আমি খুব কনসিয়াস হয়ে পড়ি, আস্তে আস্তে সেই ভয়টা কাটানোর চেষ্টা করছি। আর সেকেন্ডলি হচ্ছে আজকের দিনটা আমি একটু ডিফারেন্টভাবে কাটাবো, ইন the sense কোথাও যাবো টাবো না, বাড়িতেই থাকবো, বাট স্টিল সারাদিন ম্যাক্সিমাম যে টাইমটা আমাদের যায় সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, এই সমস্ত কাজগুলো করতে করতে। তো আজকে চেষ্টা করবো যেন সোশ্যাল মিডিয়ার ইউজটা একেবারেই না করা, মানে যে সমস্ত কাজ করার সাথে সাথে আমি সারাদিন যে সোশ্যাল মিডিয়া তার সাথে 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 ঘাঁটতে থাকি, তো সেই হ্যাবিটটা আজকে একটা দিনের জন্য পুরো বন্ধ করব। মানে মূল কথা হচ্ছে আজকে মেন আমার দিনের যে এজেন্ডা সেটা হচ্ছে no social media scrolling, no YouTube, no Facebook, no Insta for twenty four hours. তো এটা আমি দেখার চেষ্টা করবো যে আমার মানে কীরকম ফিল হচ্ছে, সেই জন্যে অ্যাকচুয়ালি আজকের এই চ্যালেঞ্জটা নেওয়া। অ্যাকচুয়ালি আমার একটা জিনিস মনে হচ্ছে, মানে কদিন ধরে আমি ভীষণ বেশি নিজে কমফর্ট জোনে চলে গেছি, তো সেখান থেকে বের হয়ে আসাটা খুব দরকার। আর সেকেন্ড হচ্ছে আলটিমেটলি দিনের শেষে আমাদের সাথে নিজেদের সাথে নিজেকেই থাকতে হবে, তো সেটাকে একটু একটু করে মাইন্ডফুলভাবে প্র্যাকটিস করার চেষ্টা করছি, এই আর কি। তো সারাদিন আমার কীরকম এক্সপিরিয়েন্স হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে আমি নিজেও এক্সপিরিয়েন্স করবো for the very first time, আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এটাই আর কি। সরি, সমস্ত বেসিক কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট। আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা নিয়ে এসেছি, তো দেখলেই এটা না তোমরা চেষ্টা করবে যখন ফার্স্ট তোমরা খাওয়ার ট্রাই করবে, যদি খেতে চাও তো ফার্স্টে ট্রাই করবে ছোটো যে চায়ের কাপে খাই সেটা খাওয়ার, কারণ এটা খেতে প্রথম প্রথম এক সপ্তাহ মতো একটু কষ্ট হবে, দাঁতটা কেমন একটা করবে, মুখের মধ্যেটা কেমন একটা করবে। আমি আগে খেতাম, আমি তাও অল্পই নিয়েছি, তোমরা এর ওপর দিয়ে এইটুকু বা এর থেকেও কম নিয়ে ওপর দিয়ে তোমরা গরম জল খেয়ে নিতে পারো, এতেও কোনো সমস্যা হবে না। তো চলো এটা খাই, খেয়ে বাকি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করি।
বেডশিট চেঞ্জ ডান, কি ভালো লাগছে না দেখতে। আমার ওয়ার্কআউটের জামা কাপড় বের করে রেখেছি, এটাই পরবো। চারিদিক দিয়ে ফুল বেরোচ্ছে আমার। আগে একটু জল খেয়ে নিই। সকালে যোগা ডান। যোগা আমি মোটামুটি ইউটিউব দেখে শিখেছি, কারণ যোগা আমার করতে খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমি যে এখানে কারোর কাছে গিয়ে শিখবো ফিজিক্যালি, তো সেখানে এখানে এরকম অপশান অ্যাভেলেবেল নেই, মানে অথেন্টিক যোগা আমাদের এখানে কেউ একজনও শেখায় না। তো যাই হোক, আমি ইউটিউব দেখে কম বেশি একটু করার চেষ্টা করি, সেই জন্য কোনো গাইডেন্স দিচ্ছি না আমি যে এভাবে এভাবে করো, কারণ আমি নিজেও হয়তো অনেক স্টেপ ভুল করি বা আমি ঠিক করি, আমি নিজেও জানি না। তো আমার মনে হয় কোনো কিছু পারফেক্ট না জেনে কাউকে বলাটা ঠিক না, তো সেই জন্য আমি আর গাইড করলাম না। তবে আমি যে যে যোগাগুলো করলাম এগুলোই বেসিক্যালি আমি করি। তবে সূর্য নমস্কারটা আমি বেশি করি, মানে ওটা খুব ভালো আমার বডির সাথে কাজ করে। মানে তোমরা যারা অনেকে জানো যে আমার পিসিওডির প্রবলেম আছে, তো লাস্ট এক দেড় মাসে আমি প্রায় সাত থেকে আট কেজি মতো ওয়েট লুজ করেছি। আর টোটালটাই ডিপেন্ড হচ্ছে আমার যোগা আর হচ্ছে ডায়েটের ওপরে। সরি আওয়াজের জন্য, এখন সাড়ে সাতটা আটটা বাজে, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখন তো আওয়াজ হবেই। তো যেটা বলছিলাম, যোগাটা আমার খুবই ভালো লাগে, মানে আমার স্ট্রেস বাস্টার মনে হয়, এত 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 আমার স্ট্রেস রিলিফ করে। তো আমার হচ্ছে সকালের দিকে মোটামুটি আমার এরকমই রুটিন থাকে, তবে লাস্ট দশ পনেরো দিন ধরে এটা একটু গড়বড় হয়ে গেছিলো, কারণ গেছিলাম ঘুরতে, আর যে কোনো রুটিন ফলো করাটা যতটা ইজি, কোথাও মানে সেটা গ্যাপ পড়ে যাওয়ার পর সেখানে আবার রুটিনটাতে আবার ফিরে আসাটা ততটাই টাফ আমার মনে হয়। তো সেই জন্য সেই আজ করবো কাল করবো পরশু করবো এই করে করে কাল আর কাল হচ্ছে না। তো জানো, যেটা আমরা কালকের জন্য ফেলে রাখি সেটা কখনোই হয় না।
আজকে খুব লাইট রেখেছি, হাফ অ্যান আওয়ার কি চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতো হবে আমার টোটালে, মানে মেডিটেশন, ডিপ ব্রিদিং আর হচ্ছে যোগা নিয়ে সব মিলিয়ে হয়তো আস্তে আস্তে টাইমিংটা বাড়বে। আগে তো মানে একটা পজিশনে চলে গেছিলো যে এক দেড় ঘন্টা ধরে যোগা করার পরেও আমার মনে হচ্ছে যে আমি কিছুই করিনি, আমার এত ভালো লাগতো। আস্তে আস্তে সেটা এক সপ্তাহের মধ্যে চলে আসবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর দুই নাম্বার হচ্ছে আমি একটু কনসিয়াস হয়ে যাচ্ছি আমার মাথার এই চুল নিয়ে, তেলটা দেওয়া নিয়ে। কালকে রাত্রে যেহেতু তেল দিয়েছি, আমার বারবারই মনে হচ্ছে যে ক্যামেরার দিকে যে ভালো লাগছে না হয়তো দেখতে, মানে আমি একটু নিজেই আনকমফোর্টেবল ফিল করছি। তাও আমি চেষ্টা করছি একটু একটু করে ক্যামেরার সামনে এসে কথা বলার, যাতে আমার ভেতরে যে ভয়টা সেটা আস্তে আস্তে যাতে কাটে। তো আমার প্রথম থেকেই খালি মনে হচ্ছে যে কেমন একটা লাগছে, বাজে লাগছে, বারবারই আমি কনসিয়াস হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা করার বা আজকে এই যে পুরো দিনটা আমি একদম র, একদম মানে আমি আনফিল্টার রাখার চেষ্টা করব, আমি যাতে নিজে মানে নিজেকে অ্যাকসেপ্ট করতে পারি, এইটাই হচ্ছে আমার মেন মোটিভ। সকালবেলা আমার কাজ থাকে, সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। আর যোগার মেডিটেশনের একটা সাউন্ড আমি ফোনে ডাউনলোড করে রাখি, সেটা শুনে শুনেই করি, কারণ একা একা আমার পক্ষে মেডিটেশন করা কখনোই সম্ভব না গাইডেড মেডিটেশন ছাড়া। তোমরা যারা মেডিটেশন স্টার্ট করতে চাইছো তারা অবশ্যই গাইডেড দিয়ে স্টার্ট করো, খুব ভালো কাজ দেবে। আর সোশ্যাল মিডিয়া ঘাঁটার কথা যেটা বলছিলাম, সাধারণত যোগার পরে আমি প্রত্যেক দিনই আমার ইউটিউব স্টুডিওটা চেক করি, মানে ভিডিও কেমন কাজ করলো, কে কী কমেন্ট করলো, কজন সাবস্ক্রাইবার বাড়লো। এটা যে কোনো নিউ ইউটিউবার বা যে যে কাজই করুক না কেন তার প্রতি তার একটা জিনিস থাকেই যে সে রিভিউ নেবে, মানে রিভিউ দেখে বা কেমন তার কী হলো ইনসাইটটা দেখা। তো সেটা আমার এই টাইমটাতেই করি। আর আমি জানি না আমার হাত অটোমেটিক্যালি ফোনের দিকে যাচ্ছে, বারবার মনে হচ্ছে মোবাইল ডেটাটা অন করে দেখি যে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, কিন্তু আজকে আমি ভেবেইছি যে আজকে কোনো সোশ্যাল মিডিয়া না আমি আজকে খুলবই না, রাখতে হবে নিজের কথা। মেন কথা হচ্ছে আমাকে নিজের কথা নিজেকে রাখতে হবে। আমি যদি নিজে নিজের কথা রাখতে না পারি তো সেটা খুব বাজে হবে। চলো, কাজের মধ্যে থাকলে হোপফুলি এই জিনিসটা আস্তে আস্তে আবার কেটে যাবে। প্রচুর ঘেমে গেছি, প্রচুর বকে ফেলেছি, এখন যাই গিয়ে স্নানটাকে কমপ্লিট করে তারপর এখন একটু কনফিডেন্স ফিল করছি। এবার হয়তো সকাল থেকে যেরকম চুলে তেল দেওয়া নিয়ে একটা মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি হয়েছিল, সেটা হয়তো এবার একটু কমবে। স্কিন কেয়ারটা এবার করে নিই। পুজো টুজো যেগুলো দেওয়ার ছিল সব হয়ে গেছে, যেগুলো করার ছিল আমার। সকালে বেশি কিছু কাজ থাকে না, মা এসব করে নেয়। এই টোনারটা কালকে আমি এটার দাম চেক করছিলাম, এটা ফার্স্ট আমি যখন কিনতাম তখন একশো দশ কি কুড়ি টাকা এরকম নিত, মানে বায়োটিকের যে কুকুম্বার টোনারটা, এটা আমার ভীষণ ভালো কাজ দেয় আমার স্কিনে। মানে এক একটা টোনার থাকে না, ব্যবহার করার পরে কেমন যেন মুখটা কালো লাগে, চটচট করে, এটা না সেটা করে না, খুব ভালো, মানে একদম স্কিনে যা জলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, এটা খুব ভালো। কালকে আমি দেখছিলাম, আমি যখন মানে কোনো অফার থাকে বা অনলাইনে যখন মিন্ট্রা বা অ্যামাজনে অফার চলে, আমি তখন প্রোডাক্ট স্টোর করে রাখি। তো আমি এটা দু তিনটে কিনে রেখেছিলাম, তো আমার মোটামুটি হয়ে গেছিলো। এক একটা আমার এক এক মাসের বেশিই যায়, দুবার করে মাখলে দেড় মাস মতো যায়।
কালকে দাম চেক করতে গিয়ে দেখি একশো কুড়ি টাকা দিয়ে আমি লাস্ট কিনেছিলাম, কালকে দেখি সেটা দুশো ষোলো টাকা, দুশো কুড়ি টাকা এমন দাম। মানে কী হারে জিনিসের দাম বেড়েছে আমি শুধু সেটাই ভাবছি। আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে না, প্রচণ্ড আওয়াজ হয় সারাদিন সারা রাত এরকম আওয়াজ হয়। রাতে একটু কম, সেজন্য ফোনের যত আমি ভিডিওর ভয়েস ওভার সব রাত্রে দিই, তাও বারোটার পরে, তাহলে তার আগে প্রচণ্ড আওয়াজ হতে থাকে। তো যাই হোক, আমি একটু একটু অল্প অল্প করে মাখবো, যাতে যখন ওই আবার যখন সেল দেবে তখন যাতে কিনবো, একটু ডিসকাউন্টে কিনতে পারি। তো অল্প অল্প করে মাখি যাতে মোটামুটি দু মাস চলে যায়। এই দুটো মাখি আমি, টোনার আর ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা ডট অ্যান্ড কির যে ভিটামিন সি ময়শ্চারাইজারটা সেটাই, ওটা অনেক বড় ডিব্বা, এটা একটা ছোট ডিব্বার মধ্যে আমি রেখেছি, এটা নিতে বেশ সুবিধা হয়। আর ফ্রিজে রেখে এটা ইউজ করি তো আমার খুব ভালো লাগে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ ভালো। আর রোদ্রে বেরোলে সানস্ক্রিন। সব প্রোডাক্টের কি দাম বেড়েছে, প্রচণ্ড দাম বেড়েছে। আমি কালকে মায়ের সাথে বাজারে গিয়ে দেখছি সবজিপাতির কি ভীষণ দাম, মানে কিছুরই এখন কম দাম নেই, প্রচণ্ড দাম প্রত্যেকটা জিনিসেরই। একটা বেসিক লাইফস্টাইল মানুষের লিড করার জন্য সেটা যথেষ্ট এক্সপেন্সিভ, মানে সেটা স্কিন কেয়ার বলো, খাওয়া দাওয়া বলো, যে কোনো কিছু। এবার সেটা লাক্সারি তো মানে যতটা সে পারবে করবে, বাট একটা বেসিক লাইফস্টাইল লিড করার জন্য বেশ খরচা সাপেক্ষ আমি দেখছি। সানস্ক্রিন এটা লাগাই, তবে এখন বাড়িতে রয়েছে আর আজকে মেঘলা ওয়েদার, খুব একটা রোদও নেই, তাই এটা ইউজ করছি না। ফালতু ফালতু জিনিস নষ্ট করে লাভ নেই, ওয়েস্ট করে এটা লাভ নেই, হতে পারে। আর এটা আমার ফেভারিট লিপ বাম নিভিয়ার, এটা খুব ভালো, আমার ভীষণ ভালো লাগে। শীত গ্রীষ্ম বর্ষা আমার এটা ব্যবহার করতে এত ভালো লাগে। আমি জানি না আমার কথা কতটা কি বোঝা যাচ্ছে, আমি ঠিকঠাক বলতে পারছি কি না, কতটা তোমরা ইন্টারাক্ট করবে আমি তাও জানি না, বাট স্টিল আমি জানি আমাকে আমার কমফর্ট জোন থেকে বেরোতে হবে, সেই জন্যই আমি এত বকছি এত বকছি। মনে হচ্ছে সামনে কাউকে বসিয়ে বকছি। আমি এমনি কথা বলতে খুব ভালোবাসি, মনে হচ্ছে সামনে মাকে বসিয়েছি বা বোনকে বসিয়েছি, কারণ এদের দুজনের সাথে আমি সবথেকে বেশি কথা বলি, মায়ের সাথে স্পেশালি। মনে হচ্ছে মাকে বসিয়ে মায়ের সাথে বকছি। চুলে এটা দেবো, এটাও খুব ভালো, এটা অল্প একটু নিলাম, হয়ে গেল, নিচটুকু দিলাম শুধু, ওপরে দিলাম না। জানি না শ্যাম্পু কন্ডিশনারটা ঠান্ডা ঠান্ডা বলছি, শ্যাম্পু কন্ডিশনারটা না কন্ডিশনারটা চুলটা না শুকালে আমি বুঝতে পারবো না যে কতটা কি কাজ করছে। আর যদি তোমরা কেউ ইউজ করে থাকো আমাকে অবশ্যই জানিও। খাওয়া দাওয়া করি, দেখি মা কি রান্না করেছে। জানি না সারাদিন আজকে কীরকম কাটবে, কারণ কাজের একটা ভিডিও দেখতে গেলাম, তার সাথে চারটে রিলস স্ক্রোল করা হয়ে গেল। জানি না আজকের দিনটা কেমন কাটবে, তবে আমি খুব এক্সাইটেড আজকের দিনটা কাটানোর জন্য, আমি খুব এক্সাইটেড। হ্যাঁ মা, একদম দোকানের মতো হয়েছে, তুমি খেয়ে দেখো একবার, সত্যি ভালো হয়েছে।
বইটা নিয়ে এতটা পড়েও ফেলেছিলাম, এই যে দুঃখের বিষয়, আমি তো ভীষণ কনসিস্টেন্ট একটা মানুষ, যে কোনো কাজ শুরু করলে শেষ করি না, এটা আমার একটা হ্যাবিট। কি পড়েছিলাম কিছুই আমার মনে নেই, সেই জন্য এখন আগে ফার্স্টের দু তিনটে চ্যাপ্টার আগে পড়তে হবে, তারপরে কিছু বোধগম্য হবে, নাহলে কিছু বোঝা যাবে না। কিন্তু আমি যতদিন বইটা পড়েছি, মানে বিগিনার হিসাবে আমি তো বইটাই খুব একটা পড়ি না, নতুন এই হ্যাবিটটা বিল্ড করার চেষ্টা করছি বই পড়া। এই বইটা ভালো, নন ফিকশান বুক হিসাবে এই বইটা খুবই ভালো। কিছু কিছু বই থাকে না, মানে কথা বোঝা যায় না, মানে অনেক ভারী ভারী অনেক কঠিন কঠিন ওয়ার্ড থাকে, বাট এই বইটা তেমনটা নয়। এই বইটা খুব ইজি, মানে খুব বিগিনার ফ্রেন্ডলি, এটা খুব ভালোভাবে বোঝা যায়। সিক্স ফিফটি সেভেন যেটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর এই ম্যাট কালারটা, খুবই ভালো, আমার ভীষণ ভালো লাগে। কাজ শুরু করার আগে একটা গান, আগে একটা গান, যে কোনো কাজ যদি আমি গান চালিয়ে করি না, আমার ভীষণ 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 তাড়াতাড়ি হয়, আর আমার খুব ভালোও লাগে, মুডও ভালো লাগে। দুঃখের গান না, আনন্দের গান শুনতে ভালো লাগে। দুঃখের গান শুনলে মোর মুড আরও ডাউন হয়ে যায়, আরও কাজ করতে ইচ্ছা করে না, বোর লাগে। একটু চা খেতে হবে, তারপরে তার আগে কাজটা করি, তারপরে চা খাবো। দুপুর আড়াইটা কি পৌনে তিনটের মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো মোটামুটি কমপ্লিট। এই টাইমটা বেসিক্যালি আমি ফোনই ঘাঁটি, কোনো কাজকর্ম কিছু করি না। Pumpkin seed, chia seed, sunflower seed এগুলো অনেক দিন ধরে রাখা আছে, ওগুলোকে রোস্ট করে একটা প্রিমিক্স বানাতে হবে, ওইটা বাকি আছে। ওগুলো একটু একটু ওটা আজকে ভাবছি করে নেবো দুপুরবেলা, কারণ প্রত্যেক দিন তো দুপুরে করবো করবো করে করাই হয় না। ওই ভাবে কী করে প্রিমিক্স বানাতে হবে সেটা ভিডিও ইউটিউবে দেখতে যাই, অন্য ভিডিওতে চলে যাই, সেখান থেকে ইনস্টাগ্রামে চলে যাই। তো এভাবে এভাবে তো পুরো দুপুরটা, দুপুর থেকে বিকেল পর্যন্ত পুরোই নষ্ট। গামছাটার জন্য বড্ড বাজে লাগছে দেখতে। হ্যাঁ, এবার সুন্দর আলো আসছে। বেদানা খেতে এত ভালোবাসে, কিন্তু একটা বেদানা তো ও লাল দানা হয়নি, সেটা নিয়ে ও খুব দুঃখ পাচ্ছে। এই কার্টুনটা বেশ মজার, তেঁতুল গাছের মধ্যে তেঁতুলের থেকে হিরে বেরোচ্ছে, বউটার মুখটা দেখেও হাসি পাচ্ছে। তেঁতুল বিক্রি করে করে বড়লোক হয়ে গেছে বউটা।
চারটে সাড়ে চারটের দিকে আর পারছিলাম না, আধ ঘন্টার জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিও এডিট করলাম, দুটো দুটো তিনটে ভিডিও এডিট করলাম, তারপরে আমার আর বই পড়তে ইচ্ছা করছিল না, ভিডিও এডিট করতে ইচ্ছা করছিল না, কিছু ভালো লাগছিল না। তাহলে বানাবো একটু গ্রিন টি। এই টাইমটা একটু সবাই আমরা গ্রিন টি খাই, গ্রিন টিটা বানাবো। এখন আমার এই সিডসের প্রিমিক্সটা বানানো বাকি আছে, ওইটা বানাতে হবে, ওইটা একটু পরে বানাবো, আগে গ্রিন টিটা বানিয়ে নিই। চলো, আমার গ্রিন টি বানানো হয়ে গেছে। এই যে এতে গ্রিন টি আছে, গ্রিন টি বানানোর আর কি দেখাবো, এটার মধ্যে গ্রিন টিটা নিয়ে নিয়েছি। মা যেহেতু ছাদে আছে, গাছে জল টল দিচ্ছে হয়তো। আর এই যে কাপ নিয়ে নিয়েছি, এবার যাবো একটু ওপরে যাই, একটু ছাদ থেকে ঘুরে আসি। তুমি এই একখানা ভালো কাজ করেছো মা। আমার আমড়া গাছটা খুব ভালো লাগে, আর এত টেস্ট এই গাছের আমড়াগুলো ভীষণ। এটা তাহলে মাটিতে পুঁতলে কত হবে তাহলে ভাবো, হবে না?
হবে না, মাটিতে পুঁতলে তিন বছর আমরা হবে না।
ওদিকটাতে সূর্যাস্ত হয়ে গেছে, মেঘের জন্য দেখা যাচ্ছে না, তবে এর আভাটা ভীষণ সুন্দর লাগে। ওই নারকেল গাছটার ফাঁকে ওইখান দিয়ে সূর্যাস্তটা হচ্ছে, কি ভালো লাগছে না? আমাদের হাতে অনেক টাইম থাকে, সারাদিন ফোন ঘাঁটতে এতটাই ব্যস্ত থাকি যে বুঝতেই পারি না, সেই টাইমটা বোঝার আগেই শেষ হয়ে যায়। আজকে জলজ্যান্ত প্রমাণ। কালকে রাতে ঝড়ে দেখো কেমন গাছটা ভেঙে গেছে আমাদের কাঁঠাল গাছটা।
চলো এবার প্রিমিক্সটা বানিয়ে নিই। প্রথমে নিয়েছি সানফ্লাওয়ার সিড, পামকিন সিড, নিয়েছি ফ্ল্যাক্স সিড, নিয়েছি মেলন সিড এবং হোয়াইট সিসেমে মানে সাদা তিল। আর এই কাপটা নিলাম মেজারমেন্টের জন্য। পামকিন সিড আর সানফ্লাওয়ার সিডটা কিন্তু এক কাপ করে নিতে হবে, আর ফ্ল্যাক্স সিড, সিসেমে সিড আর মেলন সিডটা হাফ কাপ নিলেই চলবে। আমি একটা থালার মধ্যে সব আলাদা আলাদা করে রাখলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপর একটা ননস্টিকের প্যান নিয়েছি, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম। চাইলে তোমরা এটা ড্রাই রোস্টও করতে পারো, তবে ঘিয়ের মধ্যে হেলদি ফ্যাটস থাকে যেটা আমাদের ওয়েট লুজ করতে এবং যাদের পিসিওডি আছে সেটা সারাতে খুব সাহায্য করে। তাছাড়া এই যে সিডসগুলো রয়েছে এর মধ্যেও প্রচুর পরিমাণে হেলদি ফ্যাটস রয়েছে। এটা তোমরা যদি প্রত্যেক দিনের ডায়েটে এক চামচ করে অ্যাড করো না, এটা তোমাদের শরীরের জন্য ভীষণ ভালো। গ্যাস কমিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হালকা রোস্ট করলেই কিন্তু সুন্দর এটা দিয়ে একটা গন্ধ বেরোবে। তারপরে এটা থালার মধ্যে ছড়িয়ে যখন একদম ঠান্ডা হয়ে যাবে এইরকম কাঁচের শিশিতে রেখে দেবো। এই যে চামচটা দেখছো, এক চামচ প্রত্যেক দিন ডায়েটে অ্যাড করলে যথেষ্ট। আজ ওয়েদারটা বেশ ভালো আছে আর মায়ের বেশ কিছু টুকিটাকি জিনিসপত্রও কেনা আছে, তাই দুজন মিলে মা মেয়েতে রেডি হয়ে বেরোচ্ছি। যাবো ওই টুকটাক কিছু জিনিসপত্র কিনবো আর একটু ঘোরাফেরা করবো।
এইটা পাঁচ টাকা, ভালো, পাঁচ টাকার আইসক্রিমগুলো ভালো খেতে কিন্তু। এটা সেমই।
রাত্রের দিকে সাধারণত আমি এই সিটাফিল ফেস ওয়াশটা ইউজ করি, এটা প্রায় এটা আমার খুব ভালো লাগে, মানে এত ক্রিমি, এটা দেখাচ্ছি নাহলে পড়ে যাবে। হ্যাঁ, এটার টেক্সচারটা ভীষণ ক্রিমি, খুবই ভালো, আমার কি ভালো লাগে। রাত্রের দিকে এইটা এই সিটাফিলের এই ফেস ওয়াশটা না খুব, মানে এটা ফেস ওয়াশ ঠিক না, ক্লিনজার, খুবই ভালো এটা। তবে এটা দিয়ে একটু ধৈর্য সহকারে এটাকে ভালো করে রাব করতে হবে, মানে স্কিনের সাথে ভালো করে এটাকে ম্যাসাজ করতে হবে, তাহলে যত ডার্ট যে ময়লা টয়লাগুলো সারাদিন থাকে সেগুলো বেরোবে। মানে ফেস ওয়াশ কী হয় না, অল্প জলের সাথে দিয়ে ফেনা হয়, কিন্তু ক্লিনজারে হয় না। আর এটা তো ভীষণ মাইল্ড, এই সিটাফিল ভীষণ মাইল্ড ক্লিনজার, যারা ইউজ করেছে আমার মনে হয় সিটাফিলের থেকে বেস্ট কিছু হয় না, মানে ভীষণ ভালো। ড্রাই টু নর্মাল স্কিন, এটা সেন্সিটিভ স্কিনেও কাজ দেয়, এই যে সেন্সিটিভ স্কিন লেখাও আছে এখানে, dry to normal and sensitive. তো আমার মনে হয় এটা করা যায়। এটা অলমোস্ট শেষ, একটুখানি আছে আর, খুব ভালো এটা। এটারও ভীষণ দাম বেড়ে গেছে। এটা আমি লাস্ট যখন কিনেছিলাম আড়াইশো কি দুশো পঞ্চান্ন এরকম দাম ছিল, এখন তো মনে হয় আরও বেড়ে গেছে হয়তো, এখন তো মনে হয় তিনশো সাড়ে তিনশো হবেই। আমার কাছে যদিও একটা এক্সট্রা কেনা আছে, তবে এটা হয়ে যায় অনেক দিন, মানে এই একটা বোতল আমার ছ মাসেরও বেশি লাগে অল্প। আমি দিনে একবার ইউজ করি, সকালের দিকে আমি স্নানের সময় ফেস ওয়াশ ইউজ করি ইউজ করি সরি স্নানের সময় face wash face wash wash use করি স্নানের সময়, আর রাত্রে আমি এইটা ইউজ করি, এটা, ঠিক আছে, এত গল্পরই দরকার নেই। স্নানের সময় ফেস ওয়াশ ব্যবহার করি, আর রাত্রে হচ্ছে সিটাফিল ব্যবহার করি। তো হাতটা শুকিয়ে গেছে, একটু জল দিয়ে নিয়ে আসি। এটা একটু হাতে এটা একটু হাতে জল দিয়ে রাব করে ভালো করে যদি এরকম করা যায় না, তাহলে আরও ভালো হয়। তো আমি ওই জন্য ভাবলাম ভিডিওটা মানে শেষ করার আগে, এখন তো আর কিছু করার নেই, আজকে আমাদের আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আজকে ভিডিও, আজকে যে মেন ভিডিও, সেটা ভিডিও করার থেকে বা ব্লগ করার থেকেও সব থেকে বড় কথা ছিল আমার নিজেকে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে আমি কতটা ক্যামেরার সামনে কমফোর্টেবলভাবে বলতে পারি ফার্স্ট। সেকেন্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি করা আমার মানে প্রচুর টাইম ওয়েস্ট হয়। আজকে আমি সেটা খুব ভালোভাবে রিয়েলাইজ করলাম। আজকে সকাল থেকে আমি অন্য দিনের তুলনায় বেশি কাজ করেছি। আজকে সকালে আমি যেরকম ব্যায়াম করেছি, আমার সকালে যে মর্নিং রুটিন থাকে সেগুলো কমপ্লিট করেছি, লিপস্টিকের যে শ্যুটটা ছিল ওইটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে বই পড়তে পেরেছি, তারপরে আবার ঘুমানোর টাইম পেয়েছি, তারপর টুকটাক আরও কাজ থাকে যেগুলো সবসময় তো ভিডিও করা যায় না, টুকটাক অনেক কাজ থাকে ছোটোখাটো, সেগুলো করতে পেরেছি। মানে আজকে প্রচুর টাইম ছিল। এখন ইভেন দেখো দশটা, এখন দশটা বাজে। মানে আমি অন্যান্য দিন, মানে এইটা যদি আমি গতকালের কথা বলি, আমার খেয়ে খেয়ে নিই তাড়াতাড়ি, আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায় সবারই বাড়ির, কিন্তু ওই তারপরে ফোন ঘেটে এটা ওটা করতে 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 প্রচুর লেট, মানে ঘুমাতে ঘুমাতে আমার বারোটা বেজে যায়। এখন মাঝে সবই হয়ে গেছে আমার দশটার মধ্যে সব কমপ্লিট, সব, শুধু আমার বিছানা করব আর স্নান করে বিছানা করব, ঘুমাবো, এইটুকুই কাজ। মানে লেখা আমার খুব মানে খুবই ভালো লাগে ইদানিং, আমার এটা আরও বেশি ভালো লাগে, আমি কেন জানি না, ডায়েরি লিখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে এক একটা টপিক আমি চ্যাট জিপিটি থেকে বের করি, খুব ভালো লাগে আমার।
তো আমি ওটাই আজকে রিয়েলাইজ করলাম যে সোশ্যাল মিডিয়া স্ক্রোলিংয়ে প্রচুর টাইম যায়। মানে <clears throat> কালকে যেমন আমি লিপস্টিকের শ্যুটটা করবো বলে নিয়ে বসেছিলাম, কিন্তু ওই রেফারেন্স দেখতে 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 আমার পুরো সকালটাই নষ্ট, কালকে আর করাই হলো না। আজ আমার মনে হলো আমি যেরকম পারি, যেমন পারি, যা পারি করি, সেটা করলাম। এডিটের পর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখো কেমন হয়েছে না হয়েছে। তো এই আর কি, নিজেকে কমফর্ট জোন থেকে বের করার জন্য অ্যাকচুয়ালি আজকে আমি চ্যালেঞ্জটা নিয়েছিলাম। আর আমার আজকে বহুত মানে আর একটা আর একটা মেন কথা যেটা, সেটা হচ্ছে প্রত্যেক দিন মানে প্রতিদিনই প্রত্যেক দিনই মানে দুপুরের পর থেকে না আমার মাথা একদম ভারী হয়ে আসে, মানে এত মাথার যন্ত্রণা করে, মনে হয় যেন মানে মাথার উপরে কেউ কিছু চাপিয়ে রেখেছে। আমি হয়তো এতদিন ভাবতাম যে আমার মাইগ্রেনের জন্য হচ্ছে বা হয়তো চোখের পাওয়ার বেড়েছে, আমি চশমা পরে ফোন ঘাটা বলো বা এডিটিং করা বলো সেগুলো করতাম, কিন্তু তাও আমার কমতো না। কিন্তু আজকে মানে কিছু নেই, নাথিং। আমি মাকে একটু আগে এই কথাটাই বলছিলাম, মা বলছে তোর ফোন ওই সারাদিন সোশ্যাল মিডিয়া তুই কাজের জিনিস দেখলেও সেটা তো স্ক্রোল হচ্ছে, মানে তোর মাইন্ডের কোনো রেস্ট হচ্ছে না। তো সেই জন্যই মেবি এটা হচ্ছিলো। এটা আমার সব থেকে মানে আজকে বড় আমি একটা চেঞ্জ দেখলাম যে আমার মাথার উপর যে ভারী ভাবটা সেটা নেই। আমি যে কী পরিমাণ খুশি হয়েছি আজকে মানে বলে বোঝাতে পারবো না। আর যারা আমার ভিডিও দেখো তারা তো জানো নর্মাল খুবই সাধারণ, আমি লাইফের খুব সাধারণ জিনিস খুবই, তবে যেগুলো আমার কাছে খুব আনন্দের সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ডেলি ব্লগিং খুব একটা আমার করা হয় না, তবে আজকের যে ব্লগটা করলাম বা আজকে যে কথাগুলো আমি এখন বলছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে সাত মিনিট ধরে আমি বকছি, শুধু এটাই ভাবছি যে আমি এতক্ষণ ধরে কথা বলতে পারি ক্যামেরার সামনে। তো যাই হোক, যেটুকু মানে আমি করলাম শুধুমাত্র নিজেকে কমফর্ট জোন থেকে বের করার জন্য। এবার থেকে আমি চেষ্টা করবো একটু একটু করে যাতে ক্যামেরার সাথে কথা বলতে পারি, কারণ ক্যামেরার সাথে কথা বলতে পারলে, একে আমার বন্ধু বানাতে পারলে তবেই তোমাদের সাথে আমি রিলেট করতে পারবো। আর তোমরাও অবশ্যই আমাকে বলো যে আমি ঠিকঠাক করে সবটা হলো কিনা। আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কাছে এই জন্য রিভিউ চাই, সবার সবকটা ভিডিও লাস্টে আমি বলি যে আমাকে জানিও কোনটা তোমাদের ভালো লাগলো, কি তুমি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সটাতে জানিও। এই ভিডিওতেও ক্ষেত্রেও বলছি প্লিজ আমাকে জানিও তোমরা কী ধরনের ভিডিও আমার কাছে এক্সপেক্ট করো, কী ধরনের কন্টেন্ট তোমরা দেখতে চাও। আমি চেষ্টা করবো যদি সেটা আমার মানে আমার মানে আমার দ্বারা হয় আমি অবশ্যই করার চেষ্টা করব। আর দুই নাম্বার হচ্ছে আমি আজকে নিজেকে নিয়ে খুব খুশি, সত্যি আমি নিজের উপর খুব প্রাউড ফিল হচ্ছে যে আমি একটা দিন আমি যেটা কথা দিয়েছি নিজেকে। বেশিরভাগ কী হয় বলো তো, আমরা অন্যদেরকে কথা দিয়ে ওই কথাগুলো রাখতে খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি, নিজেদেরকে দেওয়া কথা কখনোই রাখি না, মানে খুবই কম, মানে আমার তো হয়ই না, ও নিজেকেই তো কথা দিয়েছি, সেটার দাম থাকে না খুব একটা আমাদের কাছে। তবে আজকে যে আমি যে কালকে রাত্রে যে ডিসিশানটা নিয়েছিলাম যে আজকে আমি এটা করবো এবং আমি যে করতে পেরেছি, আমি যে কী পরিমাণ খুশি, মানে এই খুশিটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না। এটা যখন তোমরা নিজেদের কোনো কথা বা নিজেদের কথা নিজেরা রাখতে পারবে তখনই এটা শুধুমাত্র বোঝা যাবে। তো এটা আমার খুব ভালো লাগছে আজকে, সত্যিই আমি খুব খুব ভালো লাগছে। তো আমি জানি না ভিডিওটা কত বড় হবে, কারণ আমি এখনই বকতে বকতে দশ মিনিট পার করে ফেলেছি, হয়তো ভিডিওটা অনেকটা বড় হবে কি হবে না আমি জানি না। আর ভিডিওটা আমি একদম র ফরম্যাটে রাখার চেষ্টা করেছি, যাতে একদম আমি ঠিক যেমন ঠিক যেভাবে, কোনো না মেকআপ না আমাকে দেখতে কেমন লাগছে না লাগছে, এইটা যতটা পেরেছি আমি যতটা পেরেছি আমি একটুখানি নিজেকে সামলানোর চেষ্টা করেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এখন স্কিন কেয়ার করবো, বিছানা করবো, যা শুয়ে পড়বো। তাই আমি আমার এই এক্সপিরিয়েন্সটা শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কোনোদিনও সম্ভব হয় অবশ্যই একদিন আমার মতো এইরকম মানে একটা গোটা দিন সোশ্যাল মিডিয়া ছাড়া দেখো, চারিপাশটা দেখো। আজকে আমি অনেকটা সময় ছাদে কাটিয়েছি, সূর্যাস্ত দেখেছি, একটু বেশি সময় কাটিয়েছি মায়ের মায়ের সাথে, একটু বেশি কথা বলেছি, বেশি গল্প করেছি, নিজের জন্য সময় বের করেছি, একটু ঘুমাতে পেরেছি দুপুরবেলা। মাথার যে যন্ত্রণা ভাবটা সেটা নেই আজকে আমার। আজকে অন্য দিনের তুলনায় বেশি কাজ করতে পেরেছি। তবে হ্যাঁ, যেহেতু বিকেলবেলা যদি না বেরোতাম, ওই একটা যে শ্যুট ছিল ওই ওটাও কমপ্লিট হয়ে যেত, যেহেতু বেরোলাম। যাই হোক, ওটা মাঝে মাঝে বেরোতে হয়, তো যাবো, অসুবিধা নেই কোনো। সব কিছু করেছি, মানে অন্য কালকের তুলনায় আজকে আমি বেশি কাজ করতে পেরেছি। আর আমি খুব খুশিও, মানে আমার চোখে মুখে দেখে হয়তো বোঝা যাচ্ছে যে আমি কতটা খুশি। তো চলো, তোমরাও যদি কোনো দিন সম্ভব হয় প্লিজ তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো এরকম একটা দিন অবশ্যই কাটিও, এবং নিজের এক্সপিরিয়েন্সটা হয়তো ভিডিওর মাধ্যমে, আমি যেরকম ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওর মাধ্যমে না হলেও অ্যাটলিস্ট একটা ডায়েরিতে লিখে রেখো, যাতে নি তোমার ভেতরে কি ফিল করছো, তোমার ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেটা যাতে ফিল, মানে যে ফিলিংসটা সেটা যেন লিখতে পারো এক জায়গায়, ঠিক আছে? তো ইদানিং আমার তো জার্নালিং খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে আমার সারাদিনের ওয়েট করে থাকি রাত্রি কখন হবে, আমি সারাদিনের গল্প আমার মাথায় কি চলছে না চলছে সেগুলো আমি ডায়েরিতে লিখবো। আর সো এটাই, আর কিছু না, আর কি বলবো, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, খুবই ভালো থেকো, ঠিক আছে? নিজের যত্ন নিয়ে, অবশ্যই সবার যত্ন নেওয়ার আগে নিজের যত্ন নিও, খুব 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 ভালো থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? ভিডিওটা এখনই শেষ করছি না, তবে আমার কথাগুলো আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে, আমি অনেক বকে ফেলেছি এখন।
ইদানিং এই গানটা যে আমার কী ভালো লাগছে, আর এর নাচটাও জাস্ট দুর্দান্ত। এই গানটা মানে প্রত্যেক দিন একবার আমার শোনা চাই চাই। আমার চ্যানেলের অন্যান্য ভিডিও থেকে আজকে যে ভিডিওটা সেটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে ভিডিওটাতে আমি একদম আমার নিজের র এবং আনফিল্টার্ড ভার্সানটা রাখার চেষ্টা করেছি। আর তোমরা যদি কোনো দিন আমার মতো এরকম নো সোশ্যাল মিডিয়া ডে করে থাকো, তোমাদের অনুভূতিটা প্লিজ আমার সাথে একটু শেয়ার করো। আজকে ভিডিওটা তুলনামূলকভাবে অনেকটা বড় হয়েছে, তবে ভিডিওটা যদি এডিট করে বা কেটে কুটে ছোট করতাম তাহলে আমার অনেক কথা না বলা থেকে যেত। তো চলো, ভিডিওটা বড় হলেও খুব মন থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। টাটা।